আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা কিন্তু শখের বশে আমাদের শখের খামারে ১০০ পিস কোয়েল পাখির বাচ্চা আনছিলাম, যেটা আপনারা গত ভিডিওতে দেখছিলেন। তো কোয়েল পাখি আগে পরে আমরা কখনো ব্রুডিং করি নাই। তো এই কোয়েল পাখিগুলোর ব্রুডিং নিয়ে এবং এই কোয়েল পাখিগুলো পালন করতে গিয়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হইতে হচ্ছে। বিশেষ করে কোয়েল পাখিগুলো আনার পর থেকে আমাদের বাসায় ২ দিন কারেন্ট ছিল না। আর ২ দিন কারেন্ট না থাকাতে দেখেন আমাদের হেরিকেন ব্যবহার করে মোটামুটিভাবে বাচ্চাগুলোকে একটু তাপ দিতে হয়েছে। দেখেন হেরিকেনের সাথে ওরা কীভাবে মিশে আছে। আর এইভাবে মিশে থেকেও আমাদের অনেক কিছু বাচ্চা মারা গেছে, কারণ এই একদম জিরো বাচ্চা ১ থেকে ২ দিন বয়সে অনেক সেন্সিটিভ থাকে, অনেক দুর্বল থাকে। মূলত ৩ দিন ৪ দিন পর্যন্ত ওরা হিটে ওরা খাবার বেশি একটা খায় না, কিন্তু তাপমাত্রাটাই ওদের ব্রুডিংয়ে মূল অস্ত্র। তো শবে বরাতের রাত সেদিনও আমাদের প্রচুর পরিমাণ কাজ করতে হয়েছে। আগে পরে কখনো আমাদের খামারে রাতে কাজ করতে হয়নি, কিন্তু কোয়েল পাখি আনার পর থেকে আমাদের রাতে কাজ করতে হয়েছে। আর কাজ করতে হয়েছে তার কারণ দুদিন পর হচ্ছে আজকে কারেন্ট আসছে। আর কারেন্ট না আসার কারণ হচ্ছে আমাদের এখানে মূলত সপ্তাহে দুদিন কারেন্ট থাকে না। এক হচ্ছে আপনার শনিবার, আরেক হচ্ছে মঙ্গলবার। কিন্তু আমাদের প্ল্যানিংয়ে একটা জিনিস মিস হয়ে গেছে। আমরা এই বাচ্চাগুলো আনছিলাম হচ্ছে শুক্রবার। শুক্রবার বিকালে আনছি এবং শুক্রবার থেকেই এবং শনিবার থেকে হচ্ছে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকাতে ২ দিন ব্রুডিং না করার ক্ষেত্রে এই বাচ্চাগুলো নিয়ে আমাদের অনেক সমস্যা হয়েছে। কারণ ঠিকঠাক মতো ওরা খাবার খাইতে পারে নাই, ঠিক মতো ওরা আলো পায় নাই। তো আমরা ব্রুডিং সেটআপ যতটুকু পারছি ওইভাবে আমরা হেরিকেন দিয়ে চেষ্টা করতে পারছি। তো রাতের বেলা যখন কারেন্ট আসে তখন আসলে নামাজ পড়ে এসে দেখলাম বাচ্চাগুলো এখন মোটামুটি একটু খড়খড়া হয়ে গেছে। তো আমি আবার হচ্ছে নিচের লিটার মিটার পেপার টেপার সব কিছু পরিবর্তন করে মোটামুটি তাপমাত্রা দিলাম এবং প্রথমেই আমি আসলে উপরে কোনো কিছু দিতেছিলাম না। দিতে না দেওয়ার কারণে দেখলাম যে ১০০ পরও একটা লাইটে ভিতরে হিট হইতেছে না। আর হিট না পাইলে ওরা অনেক চিল্লাচিল্লি করে। মূলত ওরা যে ওই যে তাপমাত্রাটা হয় ওই তাপের ভিতরে ওরা থাকে। তো এটা চেঞ্জ করার সময় দেখলাম অনেক কিছু বাচ্চা এদিক সেদিক মানে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে। আর আমরা মেডিসিন হিসাবে আপাতত এখনও থাইবিন এবং হচ্ছে এনরোফ্লক্সাসিন একটা মেডিসিন ব্যবহার করতেছি। আগে পরে যেহেতু আমরা কোয়েল পাখির ব্রুডিং করি নাই, তো এটা আমাদের প্রথম অভিজ্ঞতা। অনেক কিছু সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। তো একটা জিনিস আসলে পালন না করলে কোনো কিছু শেখা যায় না। তো ফাইনালি যখন আমরা প্রায় ৪-৫ ঘন্টা ওদের লাইটে হিট দিতে পারছি, এখন দেখেন বাচ্চাগুলো মোটামুটি খড়খড়া এবং এদেরকে খাবার দিতে পারছি। আলহামদুলিল্লাহ এখন দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে। তো সবাই দোয়া করবেন। ধন্যবাদ।